আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি আমার কক্সবাজারের প্রথম ট্যুর ছিল। আমি প্রথম কক্সবাজার যাই আর এই অপরূপ সৌন্দর্য দেখে প্রতি মুহূর্তে মুগ্ধ হই। যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন, আশা করব আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং প্রতি মুহূর্তে আমাকে সাপোর্ট করে যাবেন, আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু প্রথমবারের মতো আমি কক্সবাজার গিয়েছি, তাই চেষ্টা করেছি প্রত্যেকটা মুহূর্ত অনুভব করতে। আমি সকালের সমুদ্র সৈকত উপভোগ করেছি, দুপুরের এবং বিকেল, রাত, প্রত্যেকটা মুহূর্ত আমি অনুভব করার চেষ্টা করেছি। এই যে ঝিনুক কুড়ানো দেখছেন, এত ভালো লাগছিল আমার ঝিনুক কুড়াতে, খুব ভালো লাগছিল, এটা বলে বোঝানো যাবে না। তখন ছিল সকাল, তো সকালে সূর্যটা এত ভালো লাগছিল, রোদটা, ইচ্ছে করছিল না যে ফিরে আসি। অবশ্য সেদিন আমরা ব্যাক করব। সকালবেলা সমুদ্র পাড় ঘুরে আমরা লাগেজ প্যাক করেছি, জামা কাপড় সব প্যাক করেছি, আমরা বের হব, আমরা হোটেল ছেড়ে দেব, চলে আসব। তো ভাবলাম যে সকালের সমুদ্রটা দেখা হয়নি, চলো ঘুরে আসি। তো আমি আমার হাজব্যান্ড দুজনেই গিয়েছিলাম। খুবই সুন্দর সময় কেটেছে আমাদের। এটা আমাদের অনেক আগের ভিডিও, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু আগে কখনো আমার কক্সবাজার যাওয়া হয়নি, এই প্রথম আমি যাচ্ছি, সেহেতু আমি খুবই এক্সাইটেড ছিলাম। আরও যাচ্ছি আমার হাজব্যান্ডের সাথে, আমরা কাপল। তো খুবই সুন্দর সময় কাটিয়েছি আমরা। আর এইখানে তো অনেক শামুক ছিল, আমরা এখানে আমাদের নাম লিখিয়ে নিয়ে এসেছি। অনেকেই নিয়ে যাচ্ছিল, তো আমরাও নিয়ে আসলাম। খুব সুন্দর সময় কেটেছে, স্মৃতি হয়ে থাকবে সব সময় আমাদের সাথে। তাই ভাবলাম আমার চ্যানেলেও আমি এটা স্মৃতি হিসেবে ভিডিওটা রেখে দিই এবং আপনাদের সাথে শেয়ার করি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।